Hi everyone, Assalamu Alaikum. Welcome back to my channel another new blog. আমি সুমনা সিদ্দিকা আপনাদের সবাইকে welcome করছি আমার এই ছোট্ট চ্যানেলে। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবারই সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আমার আজকের ব্লগ। আশা রাখছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার আজকের ভিডিওটা আমি সকালে নাস্তা খাওয়ার পর থেকে শুরু করেছি। তো নাস্তা খাওয়ার পর এক কাপ চা বানিয়ে নিলাম, আর সেই চাটা পান করার জন্য আমি চলে এসেছি আমার বাসার সবচেয়ে প্রিয় জায়গা, সেটা হচ্ছে আমার বেলকনি। চা পান করা শেষ হয়েছে, ভাবলাম দুপুরে রান্না করার আগে এই মিনি প্লান্টারগুলোতে কিছু গাছ লাগাই আর সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই প্লান্টারগুলোতে আমি অনেক আগে রং করে নিয়েছিলাম, রঙগুলো একটু ফ্যাকাশে হয়েছে, তারপরেও এত বেশি খারাপ লাগছে না দেখতে। তো ভাবলাম যে এগুলোর মাটিগুলো একটু আগলা করে নিই, তারপর গাছ লাগাবো। গাছ লাগাতে কেন যে এত বেশি ভালো লাগে, কিন্তু পরিচর্যা যখন করতে যাই তখন মনে হয় না আর গাছ লাগাবো না, কিন্তু তারপরেও দেখলে আর ভালো লাগে না, মনে হয় যে না কিনে নিয়ে যাই লাগাই। যখন ফুল ফোটে তখন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো এই তো আমি কিন্তু প্লান্টারগুলোতে মাটি ভরে নিয়েছি। এখন এগুলো যেহেতু খুবই ছোট সাইজের পাত্র, তো আমি এমন গাছ লাগাবো যাতে খুব না বাড়ে এরকম। তো এখানে আমি মরুভূমির ক্যাকটাস যেগুলো, এগুলো কিছু কেটে নিচ্ছি। এই গাছটা খুব বেশি মাটির দরকার হয় না, আবার অনেক বেশি পানিরও দরকার হয় না। ছোট্ট একটা জায়গাতে অনেক সুন্দরভাবে কিন্তু এগুলো বেড়ে ওঠে। আর নিয়েছি কিছু পুর্তলিকা, এটাও কম মাটিতে হয়, আমরা কম বেশি সবাই জানি। তো এই তো দুই রকমের গাছ দিয়ে আমি দুইটা আর কি প্লান্টারকে সাজিয়ে নিচ্ছি।
মিনি প্লান্টারগুলো সাজাতে সাজাতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা যদি আপনার কাছে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। সেই সাথে আমার কাজকর্ম বা আপনি যদি এরকম লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো গাছ লাগিয়ে নিয়েছি। এখন আমি ছোট ছোট ছিকা বানিয়ে নিয়েছিলাম, আগে বানানো ছিল এগুলো, তো সেখানে সেট করে দিচ্ছি। ক্যামেরায় কেন জানি না খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে বাস্তবে দেখতে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আজকের দিনটা ছিল শুক্রবার, মেয়ের স্কুল বন্ধ, সেই সাথে মেয়ের বাবার অফিসও ছুটি। কিন্তু আমি গৃহিণী, আমার ছুটি কোথায়? আমার কোনো ছুটি নেই। তো এই তো আমি কিন্তু আমার কাজগুলো করে নিচ্ছি। দুপুরে রান্না করার আগে একটু সেমাই রান্না করে নিলাম। মিষ্টি জাতীয় খাবারগুলো একটু ঠান্ডা হলে খেতে ভালো লাগে, ওই জন্য ওটা আগে রান্না করে নিয়েছি। এখন আমি কিছু পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা বানিয়ে এখান থেকে আমি কিছুটা পরিমাণ উঠিয়ে রাখবো। আজকে খুব সহজ আর ঝটপট হয়ে যায় এরকম খাবার রান্না করছি, সময় যাতে বাঁচে আর কি। এখানে বিরিয়ানি রান্নার প্রসেস চলছে। তো আমি পেঁয়াজের বেরেস্তা উঠিয়ে রেখে তারপর বাদ বাকি পেঁয়াজের বেরেস্তার মধ্যে এখানে গরুর মাংস দিয়ে দিয়েছি। এটা আমি আজকে প্যাকেট মশলায় রান্না করছি। প্যাকেট মশলায় রান্না করলে এক্সট্রা তেমন কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। তবুও এখানে আমি এক টুকরো দারুচিনি, এক টুকরো তেজপাতা, সাথে একটা এলাচ দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো টক দই, আদা রসুনের পেস্ট, ধনিয়া গুঁড়া আর সেই সাথে মরিচের গুঁড়া, লবণ। সবগুলো মশলা দিয়ে আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর ঝোলের জন্য অল্প একটু পানি দিব, যাতে করে মাংসটা সিদ্ধ হয়ে যায় আর অবশিষ্ট ঝোল না থাকে। এখানে পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে মাখিয়ে রাখবো, এতে করে বেরেস্তাটা অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে, নেতিয়ে পড়বে না। একটা সময় ছিল যখন রান্না করাটা অনেক বেশি ভয়ের ছিল, তবে সেই ভয়কে জয় করে নিয়ে আলহামদুলিল্লাহ এখন কিন্তু সব রান্না শিখে গেছি। অফ ক্যামেরাতে আমি পোলাওটা রান্না করে নিয়েছি। এখন উপর থেকে মাংস, সেই সাথে আগে থেকে ভেজে রাখা আলু, পেঁয়াজের বেরেস্তা, কাঁচামরিচ, একটু কেওড়া জল, সেই সাথে দিয়েছি একটু ঘি। এটা দিয়ে আমি দমে বসিয়ে রাখবো। একটু ডিম ভুনাও করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে।
তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন এই তো বিকালে একটু বাইরে এসেছি কেনাকাটি করার জন্য। মার্কেটে এসেছি আর কোকারিজের দোকানে যাব না তা কী করে হয়। তো এই তো কোকারিজের দোকানে এসে মাথায় খারাপ হয়ে যায়, মনে হয় সবগুলো জিনিস কিনে আমার ঘরে সাজিয়ে রাখি। একটা সময় ছিল যখন জামা কাপড় কিনতে অনেক ভালো লাগতো, তবে এখন কেন জানি না জামা কাপড়ের চেয়ে ঘর সাজানোর জিনিস কিনতে বেশি ভালো লাগে। তো কোকারিজের দোকান থেকে বের হয়ে স্বপ্নতে এসেছি, কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটি ছিল, তো সেগুলো করে আরও টুকটাক কিছু কিনবো। তো এগুলো আর আজকের ভিডিওতে শেয়ার করছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো পরের কোনো ভিডিওতে দেখিয়ে দিব কি কি কেনাকাটি করেছি। এটা ছিল অন্য আর একদিনের ভিডিও, ভাবলাম যে আজকের ভিডিওটার সাথে শেয়ার করে দিই। বাচ্চারা কিন্তু সবজি একদমই খেতে পছন্দ করে না, জানে না আর সবার বাচ্চা কেমন, তবে আমার বাচ্চারা পছন্দ করে না। এই জন্য আমি বিভিন্ন রকমভাবে চেষ্টা করি ওদেরকে সবজি খাওয়ানোর জন্য। তা আজকে আমি বরবটি দিয়ে ওদের একটা বিকালের নাস্তা আইটেম করে দিচ্ছি, ভাবলাম যে সেটা আপনাদের সাথেও শেয়ার করি। তো এখানে আমি কয়েকটা বরবটি নিয়েছি, সেগুলোকে আমি হালকা লবণ পানিতে আর কি সিদ্ধ করে নেব। বেশিক্ষণের জন্য না, এক থেকে দেড় মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হবে। বরবটি সিদ্ধ হতে কিন্তু অনেক বেশি সময় লাগে না, এই জন্য এক থেকে দেড় মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হবে। আর পরবর্তীতে এটাকে আমরা আবার ডুবো তেলে ভেজে নেব, সেই জন্য কিন্তু অনেক বেশি সিদ্ধ করতে যাবেন না, তাহলে স্ন্যাকটা খেতে ভালো লাগবে না। তারপরে তো সিদ্ধ করা বরবটিগুলো আমি ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিয়েছি। এখন একটা টুথপিকের সাহায্যে খুব ভালোভাবে আটকিয়ে দিব, যাতে করে এই ভাঁজগুলো খুলে না আসে। বাচ্চাদের যে কোনো খাবার একটু সুন্দরভাবে পরিবেশন করে দিলে কিন্তু ওরা খেতে পছন্দ করে। তো সেই জন্যই আর কি চেষ্টা করেছি যেন ওদের আকর্ষণ করে এরকম কিছু। তো এই তো আমি বরবটিগুলো কিন্তু একে একে পেঁচিয়ে নিয়ে টুথপিক দিয়ে গেঁথে নিয়েছি। এখন আমি বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব। এই জন্য আমি দেড়টা দেড় টেবিল চামচের মতো বেসন নিয়েছি, এক টেবিল চামচের মতো চালের গুঁড়ি, সেই সাথে নিয়েছি লবণ, চটপটি মশলা, চিলি ফ্লেক্স, সেই সাথে সামান্য একটু হলুদের গুঁড়া, যাতে করে স্ন্যাকটা দেখতে ভালো লাগে। তো এই সবগুলো উপকরণকে একসাথে এখন আমি মিশিয়ে নেব। আর না পাতলা না ঘন এরকম একটা ব্যাটার বানিয়ে নেব। আমরা সাধারণত আলু চপ বানানোর জন্য যেরকম বেসনের ব্যাটার তৈরি করি সেরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেব। তো এই তো ব্যাটারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমি যে বরবটি স্ন্যাকগুলো বানিয়ে রেখেছি সেগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর তেলে ভেজে নেব। এটা বানানো খুব সহজ আর বাচ্চারা কিন্তু এটা দেখে ইমপ্রেসড হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন আপনাদের ছোট্ট সোনামণিদের এগুলো বানিয়ে দিতে, ওরা কিন্তু খেয়েও মজা পাবে, সেই সাথে দেখেও খুশি হয়ে যাবে। তো এই তো এখন আমি একে একে আমার পছন্দের কালার করে ভেজে নেব।
আপনারা আপনাদের পছন্দের কালার আসা পর্যন্ত এটাকে কিন্তু লো টু মিডিয়াম হিটের মাঝামাঝি ভেজে নেবেন, এতে করে স্ন্যাকটা অনেক বেশি ক্রিসপি হবে উপর থেকে। নাস্তা বানানো শেষ করে খুব সুন্দরভাবে বাচ্চাদের সামনে প্রেজেন্ট করবেন, তাহলে দেখবেন বাচ্চারা কত খুশি হয়ে গেছে। তো আজকের আমার এই সহজ নাস্তা রেসিপির মধ্যে দিয়েই আমি আমার আজকের ভিডিওটা শেষ করতে চাচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।